আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে Cardex 3.125 ট্যাবলেটের রিভিউ নিয়ে হাজির হয়েছি। কার্ডেক্স এর জেনেটিক নেম কার্ভেডিলল। ভিউয়ার্স, ওষুধটি কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কী কী, সতর্কতা কী কী, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। চলুন শুরু করি। এই ওষুধটি মূলত উচ্চ রক্তচাপ এবং হার্ট এর চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ হার্টের জন্য সর্বত্র সুরক্ষা প্রদান করে থাকে। হার্টের যেমন ক্রনিক হার্ট ফেইলিওর বা ভেন্ট্রিকুলার কর্মহীনতায় কাজ করে থাকে। ভিউয়ার্স, পার্শ্ব ওষুধের dose সম্পর্কে একটু বলি। রোগের ধরন অনুযায়ী ওষুধের dose কম বেশি হতে পারে। আপনার ডক্টর সাহেব আপনাকে ওষুধটি যেভাবে যে ডোজে দিয়ে থাকবেন, আপনি সেই ডোজটি সেইভাবে সেই ডোজেরই খাবেন। সাধারণত 12.5 মিলিগ্রাম প্রথম 2 দিনে সেবন করতে হবে। পরবর্তী নির্দেশ মাত্রা 25 মিলিগ্রাম থেকে 50 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে হচ্ছে রক্তচাপ কমে যাওয়া, ঝিম ধরা, মাথা ব্যথা, হৃদস্পন্দন হ্রাস পাওয়া, ইডিমা, শুষ্ক চোখ, মুখ, চোখ জ্বালাপোড়া করা। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমনটা দেখা দিয়ে থাকে, অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন অথবা ওষুধটি সেবন বন্ধ করবেন অথবা নিকটস্থ হসপিটালে যোগাযোগ করবেন। এই ওষুধের সতর্কবাণীর ভেতরে আছে তীব্র ক্রনিক কার্ডিয়াক ফেইলিউর রোগীর ক্ষেত্রে, হাঁপানি রোগী, কার্ডিওজেনিক শক যাদের হৃৎপিণ্ডের গতি কম, লিভারের অকার্যকারিতা এবং অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে দেওয়া যাবে না। এটা ব্যবহারের ফলে মাথা ঘোরা, ঝিমুনি ভাব হতে পারে, তাই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। গাড়ি ও ভারী মেশিন চালানোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। বুঝতেই পারছেন, এই ওষুধটি সেবন করার পরে আপনি গাড়ি চালাবেন না এবং ভারী যন্ত্রপাতি চালাবেন না, তাহলে বিপদ হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী ওষুধটি সেবন করা উচিত নয় এবং 2025 সালে প্রতি পিস ট্যাবলেটের দাম 1 টাকা 51 পয়সা। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য।